গৃহপ্রবেশ ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো এক নাটকীয় ঘটনা, যেখানে আজকের পর্বে দেখা যাচ্ছে আদি শুভলক্ষ্মীকে সতর্ক করে বলছে, মোহনা কিন্তু অত্যন্ত চালাক চতুর মেয়ে। এই গর্ভধারণের নথিপত্র ওর কাছে জালিয়াতি করা কোনো কঠিন কাজ নয়, কারণ এর আগেও ও অনেক ছলচাতুরি করেছে। কিন্তু শুভ নিজের অবস্থানে অনড় থাকে, সে আদির কোনো কথাই শোনে না। সে বলে, মোহনা অতীতে অনেক ভুল করলেও সে হয়তো এবার মিথ্যে বলছে না, আর আমরা যদি এখানে সঠিক সময় না পৌঁছাতাম তাহলে মোহনার প্রাণ সংশয় হতে পারত। আর তাই শুভ বিশ্বাস করে যে মোহনা সত্যি সন্তান সম্ভবা। অন্যদিকে মোহনা নিজেকে তাদের কাছে অসহায় হিসেবে তুলে ধরে এবং আর সে জানায় সে জীবনে আর কখনো কারো জীবনে বাধা হয়ে দাঁড়াবে না এবং সে তার নিজের মতন করে তার ভুলের প্রায়শ্চিত্ত করতে চায় এবং সে আদিও শুভর মঙ্গল কামনা করে সেখান থেকে চলে যাওয়ার অভিনয় করলে তখনই শুভর মন সেখানেই গলে যায়। আর এরপরেই শুভ ঠিক করে যে মোহনাকে এভাবে সে রাস্তায় ফেলে যেতে পারবে না। অন্যদিকে আদিদের বাড়িতে দেখা যায় আদিদের বাড়ির পরিবেশটা বেশ উত্তপ্ত, কারণ শ্রীবন্তী দেবিকার উপরে খুব রেগে আছে। আর এটা দেখে দেবিকা জানায় সে কোনো অন্যায় কাজ করেনি, কিন্তু শ্রীবন্তী তার কোনো রকম সাপাই শুনতে নারাজ। এরপরে দেবিকা যখন বলে সে এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর তখনই শাশুড়ি মা তাকে বাধা দেয়। এরপরে তিনি শ্রীবন্তীকে মনে করিয়ে দেয় যে অসুস্থ অবস্থায় দেবিকাই তাকে দিনরাত সেবা করে সুস্থ করে তুলেছে, আর তাই এখন তার প্রতি এতটা অকৃতজ্ঞ হওয়া উচিত নয়। আর এটা শুনেই শ্রীবন্তী আরও অপমানিত বোধ করে এবং সে মনে করে এই বাড়িতে তার আর কোনো গুরুত্ব নেই। আর এরপরেই আমরা দেখতে পারি কিছুক্ষণ পর আদি ও শুভ মোহনাকে নিয়ে বাড়িতে উপস্থিত হয়। আর এরপরে মোহনাকে দেখেই বাড়ির সবাই তো চমকে ওঠে। আর এরপরে ছোট মা মোহনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বললে শুভ তখন জানায় যে মোহনা এখন খুব অসুস্থ এবং সে মা হতে চলেছে। আর এই খবরটা শোনার পরেই পরিবারের সবাই তো স্তব্ধ হয়ে যায়। আর এরপরেই সবাই সৌমিককে প্রশ্ন করতে থাকে যে এই সন্তানের বাবা সে কিনা। আর এটা শোনার পরেই সৌমিক ভেতরে ভেতরে ভয় পেতে থাকে, কারণ তার মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা। সে না পারছে মোহনার পক্ষ নিতে, না পারছে মোহনাকে অস্বীকার করতে। আর এরপরেই শেষ পর্যন্ত শ্রীবন্তী মোহনার পক্ষে কথা বলে এবং তাকে তাদের বাড়িতে থাকার অনুমতি দেয়। এরপরে সে বলে, আমাদের বংশের প্রদীপ যখন মোহনার গর্ভে, তখন আমাদের তাকে আশ্রয় দেওয়াটাই উচিত। আর এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি শুভ ও কমলি মন্দিরে পুজো দিতে যাচ্ছে এবং তখনই এক বাইক আরোহী তাদেরকে সজোরে ধাক্কা মারে। আর এরপরে কমলি সেই বাইক আরোহীকে গালমন্দ করলে, আর তখনই সেই বাইক আরোহী জানায় সে ইচ্ছে করে এটা করেনি। আর তখনই তারা দেখতে পায় সেই বাইক আরোহী আর কেউ নয়, একটি মেয়ে। তো বন্ধুরা, এখন এই নতুন চরিত্রটি গল্পে কি কোনো নতুন মোড় আনবে? আপনাদের কি মনে হয় সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।